দক্ষিণ ২৪ পরগনা প্রত্যন্ত অঞ্চলে আজ অনুষ্ঠিত হল বিকশিত কৃষি সঙ্কল্প অভিযান। গ্রামীণ উন্নয়ন, বৈজ্ঞানিক কৃষি চর্চা ও কৃষিকাজে সচেতনতা বাড়ানোর উদ্দেশ্যে অনুষ্ঠিত হলো এই কর্মসূচি। আইসিএআর সিফরি যৌথভাবে কৃষি বিজ্ঞান কেন্দ্র, নিমফিট এবং Sagar Krishnanagar Swami Vivekananda Youth Cultural Society আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছিল। পান ও তুলো চাষ, মৎস্য চাষ নিয়ে আলোচনা হয়। উপস্থিত ছিলেন ডক্টর জয়কৃষ্ণ জেনা, ডক্টর বসন্ত কুমার দাস সহ একাধিক বিজ্ঞানীরা।
भारत सरकार का ये प्रोग्राम हम लोग शुरू किए हैं, जो 29 मई से शुरू हुआ, उड़ीसा पुरी से शुरू हुआ था और 12 जून तक ये चलेगा। हमारा कोशिश है जो ज्ञान हमारे पास है, जो शोध करते हैं, जो नया नया ज्ञान आता है, टेक्नोलॉजी आता है, सीड नया नया सीड आता है या फार्मिंग टेक्नोलॉजी आता है, सिर्फ कृषि में नहीं, हॉर्टिकल्चर में, लाइव स्टॉक में, पोल्ट्री में या मछली पालन में, सभी के बारे में हम लोगों को बताएंगे।
আমরা এখানে কালকে কুলতলি থেকে, পরশু কুলতলি থেকে তুলে, কালকে জয়গোপালপুর তুলে, আজকে গঙ্গাসাগর আছে। এখানে দেখছে বহুত সারে কৃষক ভাই আছে, ওনাদের সাথে চর্চা করে নেবে, ওনাদের সমস্যাটা আমাদের বুঝে নেবে, ও সমস্যা কেমন সমাধান হতে পারবে ওনাদের কাছে পৌঁছা দেবে আর উন্নত কৃষক চাষ পদ্ধতি অবলম্বন করে ওনার আর্থিক উন্নতি হবে।